লক্ষ্মীপুরে বেড়েছে আত্মহত্যার হার। গত পাঁচ বছরে আত্মহননের পথ বেছে নিয়েছেন সাড়ে তিন শতাধিক নারী পুরুষ। গড়ে প্রতি বছর অস্বাভাবিক মৃত্যু হচ্ছে সত্তর জনের। বিশেষজ্ঞরা বলছেন, মূল্যবোধের অবক্ষয়, পারিবারিক কলহ সহ নানা কারণেই নিজের উপর আস্থা হারাচ্ছে মানুষ।
হঠাৎ করেই লক্ষ্মীপুরে বেড়ে গেছে আত্মহত্যার হার। পুলিশের তথ্য অনুযায়ী গত এক বছরে জেলায় আত্মহত্যা করেছে চুয়াত্তর জন, আর গত পাঁচ বছরে এ সংখ্যা তিনশো পঁচাত্তর। আত্মহত্যাকারীদের বেশিরভাগের বয়সই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে। আত্মহত্যার প্রবণতা বৃদ্ধির পেছনে যৌতুক, পারিবারিক নির্যাতন, পারস্পরিক সম্পর্কের জটিলতা, অর্থনৈতিক সংকট সহ সামাজিক নানা সমস্যাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা।
যখন সে কারো কাছে কোনো বিশেষ করে সাপোর্টটা না পায়, আপনি তখনই নারীটা কিন্তু বেশি আত্মহত্যা করে। এবং তার উপর যখন কোনো অপবাদ দেওয়া হয়, অনেক ক্ষেত্রে নারীরা কিন্তু সেটা মেনে নিতে পারে না। এক্ষেত্রে কিন্তু আমরা অনেক কাউন্সেলিং করছি আমাদের মেয়েদেরকে।
আত্মহত্যা নিরসনের উপায় হলো শিক্ষা, নৈতিক শিক্ষা উন্নয়ন ঘটাতে হবে, সমাজের শিক্ষা বৃদ্ধি করতে হবে, সম্পদের সুষম বন্টন নিশ্চিত করতে হবে এবং বিশেষ করে নারী শিশুদের যত্ন নিতে হবে বেশি করে।
আত্মহত্যা প্রতিরোধে পারিবারিক ও সামাজিক সচেতনতার তাগিদ দিলেন পুলিশ সুপার।
আপনাদের মাধ্যমেই আমি প্রত্যেকটা পরিবারকে অনুরোধ করব, আপনার সন্তান আঠারো বছর না হওয়া পর্যন্ত আপনি যেন তার হাতে কোনো ডিজিটাল সেলফোন তুলে না দেন। সে কোথায় যায়, তার বন্ধুকে, সে রাত কখন বাসায় আসে, এই জিনিসগুলো পরিবারকে খোঁজ নিতে হবে।
সামাজিক অবক্ষয় রোধ, মূল্যবোধের অভাব দূর করা এবং পারিবারিক বন্ধন শক্তিশালী করতে পারলে আত্মহত্যার হার কমে আসবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Independent news desk.